হ্যালো বন্ধুরা, Sangita Choto Chad bagan চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। দেখুন কত সুন্দর ওয়েদারটা। কিছু কাজ সেরে নেওয়া যাক, ওয়েদার দেখলে তার হবে না। অনেকগুলো বেগুন গাছ তুলে ফেলবো আজকে, মানে কিচেন কম্পোস্টে দেবো। এত বেগুন গাছ আমি রাখবো না, যেহেতু আমি সিড থেকে করেছিলাম, মানে দানা কিনে এনে সেই দানা থেকে গাছ করেছিলাম, অনেক গাছ করেছিলাম আর অনেক বেগুনও পেয়েছি পুরো শীতকাল জুড়ে। তো অত বেশি গাছ রাখলে অনেক বেশি খাবার দিতে হবে, অনেক বেশি জল দিতে হবে, জায়গারও অসুবিধা। সেই জন্য বাছাই করা কয়েকটা গাছ ছাড়া বাকি সমস্ত গাছই আমি তুলে ফেলে দেবো। আর যা বেগুন আছে সেগুলোকে তুলে নেবো। আর এত বেগুন হচ্ছে যে কয়েকটা বেগুন তো নষ্টই হয়ে গেছে, দেখুন পেকে গেছে। আর এই বেগুনটা এই বছরই আমি প্রথমবার করেছি, এটা আমি ভিডিওতে অনেকবার বলেছি, তবু আর একবারও বলছি আমার নতুন বন্ধুদের উদ্দেশ্যে যে এই বেগুনটা কিন্তু স্বাদ অনেকটাই ভালো, খুব ভালো, ভাজা খেতেও ভালো লাগে এবং ঝোলেতেও ভালো লাগে, নিরামিষ বা মাছের ঝোলও দারুণ লাগে। আর আজকে এই পাশের এই জায়গাটাও পরিষ্কার করব। যেমন ভাবা তেমনই কাজ শুরু। এদিকের এই ক্যারেটটার মধ্যে আমি অনেকগুলো টমেটো চারা একসাথে দিয়েছিলাম, এগুলো অনেক পরে উঠেছিল। আমি প্রথমে ভেবেছিলাম ওঠেনি, কিন্তু যেহেতু অনেক উঠেছিল বলে জায়গাও ছিল না বলে এই ক্যারেটের মধ্যে আমি দশ বারোটা চারা দিয়ে দিয়েছিলাম, সেটাও তো আপনাদের সাথে শেয়ার করেছি ভিডিওতে। আর সবকটা চারাই কিন্তু খুব ভালোভাবে গ্রোথ নিয়ে বেড়ে অনেক টমেটোও হয়েছে দেখুন। আর গাছের অবস্থা ভীষণই খারাপ, কিন্তু টমেটোর চেহারা ভীষণ ভালো। বেশিরভাগ চেরি টমেটো আছে, একটা দুটো দেশি টমেটো ছিল এর ভেতরে। আর এদিকের কুমড়ো গাছটাতে প্রচুর ডগা পাতা খাওয়া হয়েছে, কচি কচি ডাল পাতা অনেকবার খেয়েছি। এই ক্যারেটের পাশেই ছিল, দেখুন কত শিকড় হয়ে গেছে গাছটাতে। এই দেখুন এই কুমড়ো গাছটা থেকে শিকড় একদম বাইরে বেরিয়ে এসছে বস্তা, সেই জন্য এটাও আজকে তুলে নেবো, কারণ এখান থেকে আর ডগা পাতা নেওয়া যাবে না, একদমই নষ্ট হয়ে গেছে, মানে একেবারেই পেকে গেছে, পাতাটাও নেওয়া যাবে না, ডগাটাও খাওয়া যাবে না, সেই জন্য গাছটা তুলে ফেলে দেবো। তবে ওপরের দিকের কিছু ডাল আমি তরল সারের মধ্যে দেবো, আর কিছু ডাল যেগুলো বুড়ো বুড়ো হয়ে গেছে সেগুলোকে জৈব সার করতে দিয়ে দেবো কিচেন কম্পোস্টের মধ্যে। থোকায় থোকায় চেরি টমেটোগুলো দেখতে কিন্তু বেশ লাগছে, আর এর স্বাদও কিন্তু অনেক ভালো। তবে এবার এই টমেটোগুলো থেকে আমি বীজ সংগ্রহ করে রাখবো, এর আগে করিনি, করে রাখবো সামনের বছর, যাতে এই বীজগুলো থেকেই আমি টমেটো গাছ করতে পারি। কারণ এবছরে কিন্তু অনেক টাকা দিয়েই আমি কিনেছিলাম এই চেরি টমেটোর বীজগুলো, সেই জন্য আমি এগুলো সংরক্ষণ করে রেখে দেবো। আর যেহেতু চেরি টমেটো গাছ আমার বাগানে নেই, দেশি টমেটো কয়েকটা রয়েছে, সেগুলো আর কদিন পর তুলে দেবো, সেগুলোতে এখনও ফলন আসছে, তো এইখান থেকেই আমি বীজ রেখে দেবো। আর দেখুন মাটিটা কিন্তু ভীষণ ঝুরঝুরে, আর এই ক্যারেটের মধ্যে কিন্তু এক ফোঁটাও মাটি নেই, কাঠের ছিলকা দিয়ে আর অল্প একটু বাগানের জৈব সার দিয়ে গাছগুলো বসিয়ে দিয়েছিলাম, যেহেতু শেষ পর্যায়ে ছিল আর অনেক টমেটো গাছ হয়ে গেছিলো, অনেক জায়গায় বসিয়ে দিয়েছিলাম, তাই ফেলে দেবো কেন, তাই এই ক্যারেটের মধ্যে কোনো রকমভাবেই করেছিলাম, তাতেই দেখুন কত ভালো হয়। এই কথাটা কিন্তু আমি অনেকবার বলেছি, কোনো জিনিসে বেশি যত্ন করবেন না, আপনি যেমন তেমন করে গুছিয়ে করবেন, তাতেই দেখবেন ফলনটা বেশি হবে। অত্যাধিক বেশি যত্নে কিন্তু কখনোই ভালো ফল পাবেন না। অনেক বেশি যত্নে, অনেক বেশি কীটনাশক, অনেক বেশি সার, অনেক বেশি ওষুধ, এইসব দিয়ে কিন্তু গাছ খারাপই হয়, পাতা বাড়বে, ডাল হবে, কিন্তু ফুল ফলের দেখা থাকবে না। সেই জন্য গুছিয়ে করবেন, পরিষ্কারে করবেন, কিন্তু অবহেলায় করবেন, রেখে দেবেন। এই যে আমি এখন কোনো গাছ যদি বসাই তো সেই নিয়ে পড়ে থাকবো না, আবার অন্য গাছের দিকে লক্ষ্য রাখবো। এইখানের এই কুমড়ো গাছটাও তাই, এটা কিন্তু আমার ঘরেরই দানা থেকে হয়েছে। বাজার থেকে কুমড়ো কিনে এনেছিলাম, সেই কুমড়োর দানাটাই এখানে ফেলেছিলাম, সেখান থেকে গাছও হয়েছে, ডগা পাতাও খেয়েছি, আর প্রচুর ফুলও পেয়েছি, আর এখান থেকে একটা কুমড়োও কিন্তু পেয়েছি। সুতরাং অনেক বেশি যত্ন করলেই যে গাছ ভালো হবে তেমন কোনো কথা না। আমি সবসময় বলি সাধারণভাবে কাজ করুন। আমাদের জীবনের সময়ের কিন্তু অনেক দাম। আমরা যখন যে কাজটা করব সেই কাজে যদি অনেক সময় লেগে যায় আর সেই ফলটা যদি না পাই, তখন কিন্তু আমরা হতাশাই হব। যেমন ধরুন এই হৃষ্টপুষ্ট গাছগুলোকে আমাকে তুলে ফেলতে হচ্ছে, কারণ এই গাছগুলো থাকলে তাকে যত্ন করতে হবে। যত্ন বলতে অনেকটা জল দিতে হবে, আর বেগুন গাছ যেহেতু প্রচুর খাবার খায় সেই জন্য অনেক খাবারও দিতে হবে, অনেকটা জলও লাগবে, তাতে ওষুধও লাগবে, সময়ও লাগবে, আর ছাদের জায়গা জুড়েও থাকবে। তো এত তো আমার প্রয়োজন নেই। শীতকালের ব্যাপারটা আলাদা ছিল, শীতকালে যেহেতু খাবার কম লাগে, তরল সার দিয়েই সব সবজি হয়ে যেত, সেই জন্য শীতকালে অতগুলো গাছ করেছিলাম। কিন্তু গরমে তো সলিড খাবার লাগবেই লাগবে, সাথে তরল সারও লাগবে, সেই জন্যই এতগুলো গাছ না রাখাই ভালো। আর তাছাড়া একরকমই সবজি না হয়ে যদি বিভিন্ন ধরনের সবজি করা যায়, সে অল্পই হোক না, বিভিন্ন ধরনের সবজির স্বাদও পাওয়া যাবে, দেখতেও ভালো লাগবে, মনটাও ভালো লাগবে, আর এই সব কাজের মধ্যে দিয়ে নানান অভিজ্ঞতাও হবে। আর আমার ছাদে যেহেতু জায়গা খুবই কম, সেই জন্য আমি চেষ্টা করি সারাটা বছর ধরে সব রকম সবজি করার, তাই জন্য অল্প অল্প করে সব রকম করি। শুধু যে বিভিন্ন ধরনের সবজি করি তা না, সারাটা বছরই আমি বিভিন্ন সিজনের বিভিন্ন ফুল গাছও করি। দেখুন গরমের সিজনের কত ফুল গাছ আমি করেছি, আর এগুলো হচ্ছে সবই আমার জৈব মাটিতে হয়েছে। যেই সিজনের গাছ যখন হয়ে যায় সেই মাটিগুলোকেই আমি ফুল গাছে দিই, সেখান থেকে কিন্তু ফুল গাছ হয়। আর এই দিকের কিছু বেগুন গাছ রেখে দিয়েছি, যেহেতু এই দিকের বেগুন গাছগুলোতে অনেকগুলো ব্রাঞ্চ আছে, আর বেগুন তো কন্টিনিউ আসছে, যেহেতু খাবার অনেক দিচ্ছি তাই জন্য বেগুন কন্টিনিউ আসছে। বেগুন গাছের এই একটা সুবিধা, যত বেশি খাবার দেবেন তত বেশি ফল পাবেন, ব্যাস সোজা সিম্পল ব্যাপার। অনেক বন্ধুরাই বলেছেন যে বেগুন গাছে খাবার দেওয়া সত্ত্বেও ফল আসছে না, জলের ব্যাপারটা দেখতে হবে। গরমের সময় কিন্তু বেগুন গাছে দুই থেকে তিনবার জল দিতে লাগে। বেগুন গাছের গোড়া শুকালে হবে না, মাটি শুকিয়ে গেলেও হবে না, তাহলে ফুল ঝরে যাবে। বেগুন যেমন পাচ্ছি তেমনই দুবার ঝিঙে তোলাও হয়ে গেছে, যদিও বা একটা একটা করেই ঝিঙে পেয়েছি। আবার দেখুন এর মধ্যে ভেন্ডিও রেডি হয়ে গেছে। এগুলো হচ্ছে ছোট জাতের গাছ, এই গাছগুলো ছোট থাকতেই ফল এসে যায়, আর ফল নিয়েই গাছগুলো বাড়ে, ফলও দেবে এবং গাছগুলোও লম্বা হবে। এই দেখুন গরমের আর একটা সেরা সবজি ধুঁধুলো ছাদ বাগানে রেডি হয়ে গেছে, বেশ তোলার মতো হয়ে গেছে, তিনটেই বেশ বড় হয়েছে। আর বেশি বড় করব না, কারণ ঝিঙের মতো এই ধুঁধুলো কিন্তু তাড়াতাড়ি জালি পড়ে যায়, বুড়ো হয়ে যায়, তার ফলে কিন্তু খাওয়া যাবে না। আর শাকের দানা তো আমি শীতের শেষেই দিয়েছিলাম, শাকও কন্টিনিউ পাচ্ছি। তাহলে দেখলেন তো ছাদ বাগান থেকে কন্টিনিউ কিন্তু সবজি পাওয়া যাবে।
আর এই সমস্ত সবজি কিন্তু হচ্ছে কাঠের ভুসি, কাঠের গুঁড়ো, কাঠের ছিলকা দিয়ে। আজকে দেখাবো আমি এই কার্পেন্টারের দোকান থেকে ছিলকাগুলো এনে প্রথমে রোদে দিই। অনেক বন্ধুরা জানতে চেয়েছেন যে এনেই কি করতে হয়, তো দেখুন আমি এইরকমভাবে দুটো রোদ খাইয়ে নিই, কারণ অনেক সময় কাঁচা কাঠও থাকে, সেই কাঁচা কাঠের ছিলকাগুলো দিয়ে যদি গাছ করা যায় তাহলে গাছে ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে। সেটা যাতে না হয় সেই জন্য দু তিনটে রোদ খাইয়ে নিলে ওই বাজে বা ক্ষতিকারক যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলো নষ্ট হয়ে যাবে আর গাছে কোনো রকম কোনো ক্ষতি হবে না। তবে এগুলো সরাসরি বারবার বলছি, সরাসরি কিন্তু ফুল গাছ কখনোই আমি বসাই না, এটা আমি বহুবার বলেছি। এগুলো তো নতুন ছিলকা, এর আগে যে পুরনো ছিলকাগুলো আছে সেই ছিলকাগুলো যখন একবার সবজি গাছ করে নিয়েছি সেই ছিলকাগুলো দিয়েই অনায়াসে ফুল গাছ করা যাবে। তো এইগুলো দিয়ে আমি গাছ কীভাবে করি দেখুন, প্রথমে দু তিনটে রোদ খাইয়ে নিয়েছি, তারপর ড্রামের তলায় অনেকটা পরিমাণে দিয়ে, যেহেতু এটা ফাঁপা ভীষণ হালকা তাই চেপে চেপে দিচ্ছি যাতে কোনো রকমভাবে হাওয়া পাস না হয়। হাওয়া পাস হলে কিন্তু ফাঙ্গাস লেগে যায় যে কোনো গাছে, সেটা মাটির ক্ষেত্রেও হয়। তারপরে দেখুন ড্রাম ভর্তি করে তিন চার দিনের রাখা পচা এই যে সবজির খোসা, ফলের খোসা, ধোয়া ডিমের খোসা, চা পাতা সমস্ত কিছু দিয়ে ওপরে এই যে মাটিগুলো রয়েছে এইগুলো হচ্ছে আমার সবজি গাছেরই মাটি, মানে কাঠের ভুসি দিয়ে যে করেছিলাম সেগুলো তো জৈব সারে তৈরি হয়ে গেছে, যেহেতু একটা সবজি এর মধ্যে হয়ে গেছে, সেই মাটিগুলো দিয়েই পুরো সবজির খোসা, ফলের খোসাগুলোকে ঢেকে দেবো আর চেপে দেবো যাতে কোনো রকমভাবে হাওয়া পাস না হয়, পুরো ভরাট করে দেবো। আর যে কোনো চারা ওই ড্রামের মধ্যে কিন্তু বসিয়ে দিতে পারবো। যেমন ধরুন এই চারাগুলো চাইলে আমি এখনই ওই ড্রামের মধ্যে বসিয়ে দিতে পারবো, কারণ ওই যে কাঠের ভুসিগুলোও রেডি হয়ে গেছে গাছ করার জন্য এবং মাটিগুলো তো আগে থেকেই রেডি হওয়া ছিল। ঠিক যেমন কাঠের ভুসি, কাঠের ছিলকা দিয়ে এই কুমড়ো গাছটা করেছিলাম, এখন এই মাটিটা পুরো ফুল গাছের জন্য রেডি হয়ে গেছে। এবার এই বস্তার মাটিগুলোকেই আমি এই সূর্যমুখী গাছের টবগুলোতে দিয়ে ভরাট করে দিয়েছি, কারণ সূর্যমুখী গাছে মাটিটা ভীষণই কম ছিল, যখন ছোট ছোট চারা ছিল অল্প একটু মাটি দিয়ে গাছগুলোকে করেছিলাম। আর যেহেতু এখন অনেকটাই বড় হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, একটু মাটিরও দরকার ছিল, তাই জন্য এই যে একটা সবজি করার পর মাটিটা যে জৈব সারে তৈরি হয়েছে, এইবার এই মাটিটা দিয়ে কিন্তু খুব ভালো ফুল গাছ হবে। তো আমি এবার বোঝাতে পেরেছি নিশ্চয়ই যে ফুল গাছের জন্য কাঠের গুঁড়ো ব্যবহার করা যাবে, তবে সেটার মধ্যে আগে একটা সবজি গাছ করে নিতে পারবেন, কিন্তু সবজি গাছের ক্ষেত্রে সরাসরি করা যাবে। ঠিক এরকমভাবেই বেগুন গাছের যে মাটিগুলো তৈরি হয়েছে ছিলকাগুলোকে দিয়ে দেবো কোনো সবজি গাছের বেডের তলায়। আর যেগুলো খুব ভালো মাটি তৈরি হয়ে গেছে, মানে সম্পূর্ণ মাটিতে একটা সিজনেই তৈরি হয়ে যায় না, ডিকম্পোস্ট হতে তো একটু সময় লাগে, যেগুলো ঝুরঝুরে হয়ে যাবে সেগুলোকে রেখে দেবো ফুল গাছের জন্য। আর ছিবড়াগুলোকে ব্যবহার করব সবজি গাছের জন্য। বারবার সবজি গাছে ব্যবহার করলে খুব ভালো খাবারও পেয়ে যাবে গাছ, আর এর মধ্যে খুব ভালো সবজিও পাবে। অনেক দিদিভাই বা বোনেরা জিজ্ঞাসা করেন যে কাঠের ছিলকা বা কাঠের গুঁড়ো কোথা থেকে পাই। তো কাঠের দোকানে যেখানে খাট তৈরি করা হয়, সোফা তৈরি করা হয়, সেখান থেকেই অনেক ছিলকা ফেলে দেয় ওরা, অনেকে জ্বালানির জন্য নিয়ে যায়, আর আমরা নিয়ে আসি গাছের জন্য।
আর এই কাঠের ছিলকা বা কাঠের গুঁড়ো সব কিছুই আপনি ব্যবহার করতে পারবেন। যত বেশি ছিলকা হবে তলায় দিয়ে দেবেন, গুঁড়োগুলোকে ওপরে দেবেন, আর এর মধ্যে সমস্ত ফুল গাছও হবে, গা তারপরে ফল গাছও হবে, সবজি গাছও হবে, কোনো অসুবিধা হবে না। শুধু একটু রোদ খাইয়ে নিলেই যথেষ্ট। তবে দোকান থেকে আনার পর বাজে ব্যাকটেরিয়াগুলোকে নষ্ট করার জন্য রোদ খাওয়াতে হবে, এরপরে নয়। ধরুন আমি এখানে যে বস্তাটার মধ্যে কুমড়ো গাছ করেছি বা বেগুন গাছ করেছি, কাঠের ছিলকাগুলো দিয়ে একবার সবজি হয়ে যাবার পর কিন্তু কখনোই রোদ খাওয়াবে না, কারণ ওই ছিলকাটার মধ্যে কিন্তু সমস্ত তরল সার, জৈব সারের গুণাগুণগুলো রয়েছে, রসটা পুরো রয়েছে। সেগুলো যদি আপনি রোদ দিয়ে নষ্টই করে দেন ভালো ব্যাকটেরিয়াগুলোতে, তাহলে আর কী লাভটা হলো? পুরো ঝাঁঝরাই হয়ে গেল, তাতে তো কোনো লাভ হলো না। ওটাতে একটা সার তৈরি হলো, খুব ভালো একটা জৈব সার তৈরি হয়েছে, ওটার মধ্যে সরাসরি কাজ করতে পারবেন। সুতরাং সেটাকে কিন্তু কখনোই রোদে দিয়ে নষ্ট করবেন না। আশা করি কাঠের ভুসি, কাঠের গুঁড়ো বা কাঠের ছিলকা দিয়ে যার যা প্রশ্ন ছিল সেসবের উত্তর আমি দিতে পেরেছি। আর এদিকে দেখুন, বেশ মনের আনন্দে কদিন আমি ছাদের মধ্যে খোলাভাবেই কাঠের গুঁড়ো, মাটি ঠাটি রোদে দিয়েছিলাম, খুব সুন্দর রোদ উঠছিল বলে। তার মধ্যেই শুনছি আবার মেঘলা করবে, বৃষ্টি হবে। যদিও বা আমাদের এখানে বৃষ্টি খুবই ছিটেফোঁটা হবে, তবুও যেটুকুনি হবে পুরো আমার কাজ বাড়িয়ে দেবে। সেই জন্যই তাড়াহুড়ো করে সমস্ত কিছু তুলে গুছিয়ে রাখছি, যাতে বিকাল হলেই সমস্ত কিছু ঢেকে দিতে পারি। এখনও তো মেঘলা করে রয়েছে, বৃষ্টি এখন হবে না, হলে সেই বিকালের থেকে নামবে। সেই জন্য সমস্ত কিছু আমাকে গুছিয়ে রাখতে হচ্ছে। এরকম নালে বহুবার হয়েছে যে আমার মনে ছিল না, আর মাটিও ভিজে গেছে, পাতা ফাতাগুলোও ভিজে গেছে, সেই জন্য কাজগুলোকে গুছিয়ে রাখলাম। ব্যাস, সমস্ত কাজ শেষ, বাগান গোছানোও হয়ে গেছে, পরিষ্কারও হয়ে গেছে, জলের বালতি এনে রেখেছি, এবার সমস্ত গাছে বুঝে বুঝে জল দিতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।